আর একটা পক্ষকে যখন আপনি নিয়ে কোলে তুলে নেবেন, সেখানেই কিন্তু বিপত্তি।
এসপি স্যারের বসতেছে কমল সবাই সব ক্যামেরা করতে পিছনে যে দাঁড় জায়গা খুঁজে পায় না।
এই জিনিসগুলো মেহেরবানি বন্ধ করে রাখবেন। এখন আমি বগুড়ার যে সমস্ত কথাগুলো সেটা আমি বলি, এবং সাংবাদিকতার আপনি বিস্তৃত বর্ণনা দিয়েছেন, সাংবাদিক বান্ধব আপনি, আপনার সাধুবাদ করি। যে কোনো জিনিসের জন্য করবেন, ওনা সাংবাদিক হোক আর বড় সাংবাদিক হোক, সাংবাদিক সাংবাদিক। আপনার লোকাল পত্রিকা 18টার বর্ণনা দিয়েছেন সিলেটে, 12টা প্রকাশিত হয়, ঠিক আছে, সকল সাংবাদিকের মর্যাদা আছে, কিন্তু সেই মর্যাদাটাকে আপনি যথারীতি, যথাভাবে, যথাসময়ে, যথাস্থানে রাখবেন, এটা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি। দলকানা ব্যবস্থাপনা এবং এই জায়গা থেকে যদি বের না হতে পারেন, আমি বললাম তো, এই যে চারজন লোক আপনারা বসে আছেন, 4-5 জন লোক, একজন লোকের সঙ্গে আমার কথা হয়, জনাব আব্দুর রশিদ সাহেব 4 বছর 2 মাস এখানে উপস্থিত। এই যে দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে পুলিশের সকল কাজের জন্য উনি আমার সাথে যোগাযোগ করেছেন, যতটুকু পেরেছি রাত জেগে আমরা আমাদের লোকজনকে পাহারা দিয়েছি, আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ লাইন আশেপাশে। আমার পাশে গণেশ আছেন, আরো কিছু সাংবাদিক আছেন যারা, তারা আপনাদের প্রোটেকশনে ছিল। খুব যাদের আপনারা বিভিন্ন সময়ে সহযোগিতা করেছেন, তারা মনে করেছেন আপনার লোক, তারা আপনাদের সহযোগিতার জন্য কতটুকু এসেছে আপনারা এই দুইজনকে জিজ্ঞেস করবেন। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এখানে দেখবে যে ঠিক আছে, মূল্যায়ন তাদেরও দরকার, আমাদেরও দরকার। আমাদের তো কোথাও আসতে দেয়নি। আপনার এই অফিসে আমি 15 বছর পরে এসেছি। এই কাজেই আমি আপনাদের কাছে সাংবাদিক বান্ধব সবকিছু মিলে আমাদেরকে মেহেরবানি করে নিগৃহীত নয়, আবার উপরের গ্রেডেও নয়, আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করবেন। কিন্তু এমন কিছু লোকজনকে আপনারা পুলিশের সোর্স বাড়াবেন না যেটা হিতে বিপরীতের ঘটনা ঘটে। এই বিষয়গুলোর ব্যাড প্র্যাকটিস কিন্তু বিগত ছিল এবং এটা যেন তৈরি না। আরেকটা জিনিস বলি, কৌশলে বিভিন্ন কারণে আপনার মতো অসংখ্য পুলিশ অফিসার গত 15 বছর এখানে এসেছে। আমি যেটা দেখেছি, ক্রিমিনাল সমাজে তাদের কাছ থেকে আপনার উপহার নিয়েছে পুলিশ অফিসে, সেই ছবি পত্রিকায় ছাপা হয়েছে। এটা বড় দুঃখজনক। আপনি আপনার বিস্তৃতি বর্ণনা বললেন, সাদামাটা জীবনযাপন করবেন, এই সমস্ত কালপিট তাদের থেকে আপনারা সেই পারেন। সেটা দল অন্য দল হতে পারে, বিরোধী দল হতে পারে, সরকারি দল হতে পারে, এটা আপনার সোর্স দিয়ে খবর নেবেন যে এটা তিনি আমার কাছে গ্রহণযোগ্য কিনা। এই ব্যাড প্র্যাকটিসটা যখন হয়ে যায় তখন আপনার প্রশাসনের মধ্যে বিতর্কের জায়গা তৈরি হয়। এইটাই আমি এই সরকারের পূর্বে, ইন্টারিম সরকার পূর্বে একটা সরকার ছিল, তার পূর্বেও আরো সরকার ছিল। সাংবাদিকতার ক্ষেত্রে দেখতে দেখতে 39-40 বছর হয়ে গেছে। এই সময়ের মধ্যে আমরা অসংখ্য জিনিস দেখেছি, সরকারের খুব কাছাকাছি পত্র পত্রিকায় মিডিয়াতে কাজ করে দেখেছি যে কিভাবে কি হয়। কোনোদিন কিন্তু আমরা সেই লেজুর ভিত্তির জায়গায় করিনি। আমার প্রেস্টিজ, আমার জায়গা আমি ধরে রেখেছি, কিন্তু তার পরবর্তীতে যে জিনিসগুলো হয়েছে প্রতিটা ক্ষেত্রেই দেখতে পেন যে এই সমস্ত জিনিস হয়েছে। আজকে মোজাম্মেল সাহেব এখানে এসপি ছিলেন, উনি আশেপাশের কয়েকটা জায়গার এসপি ছিলেন, সাজ্জাদ সাহেব ছিলেন, তারপরে আশরাফ সাহেব ছিলেন। প্রত্যেকটা বিশাল ফিরিস্তি কিন্তু সকলের কাছে কম বেশি রয়েছে। আমরা তাদের নিয়ে আলোচনা করতে চাই না। আপনি সেই জায়গাটা যাবেন, আপনি উদীয়মান একটা ভবিষ্যতের কথা বললেন। এই মুহূর্তে বগুড়া শহরের জন্য সবচেয়ে প্রয়োজন যেটা দৃশ্যমান করা দরকার আপনার, সেটা হলো যে এই ব্যবস্থা পরিবর্তনের পরে আভ্যন্তরীণ কোন্দল। গত পরশুদিন জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতির ডিস্ট্রিক্টের যে সেনাবাহিনীর দায়িত্বপ্রাপ্ত ছিলেন মিস্টার পারভেজ, তার সামনে, জেলা প্রশাসক ছিলেন না, তার সামনে বলেছি যে প্রয়োজন দুটা, আশেপাশে চা স্টল থেকে শুরু করে রাস্তায় যে সমস্ত ভিড় ভাট্টা লেগে থাকে সেখানেই জটলা। যতক্ষণ পর্যন্ত না আপনার বিভাজন সৃষ্টির মধ্যে একটা দল পলাতক কিংবা তারা পালিয়ে আছেন কিংবা তারা সরে আছেন, সেই সমস্ত লোকজনের যারা প্রতিনিধিত্ব করতেছেন, সেই সমস্ত লোকজনের পেট্রোনাইজ যারা, তারা এই গভর্নমেন্ট কিংবা আগামী দিনে নির্বাচন পর্যন্ত তাদেরকে তারা পেট্রোনাইজ করবেন। এই লোকজনগুলা ফেসবুকে সক্রিয়, এই লোকগুলা বিভিন্ন কারণেই তারা কোনোভাবে না কোনোভাবে লেভেল চেঞ্জ করে মিশবার চেষ্টা করতেছে। দল দলের জায়গায় আছে, আপনার দেখার দায়িত্ব এইগুলো সঠিকভাবে যে এরাই মিসক্রিয়েন্টগুলো, মিসক্রিয়েন্ট কিন্তু কালার বদলায়, কিন্তু মিসক্রিয়েন্ট is a miscreant, এইটা আপনাকে সঠিকভাবে নির্ণয় করতে হবে। যানজট সহ বগুড়ার যে আইন শৃঙ্খলার জিনিস আছে, এই জিনিসগুলোকে দৃশ্যমান করবেন। পুলিশের সংস্কার প্রয়োজন, এটা আমার আপনার প্রয়োজন নাই, ওটা অনেক বড় জায়গায় দরকার আছে। আমরা সাহস এখনো দিচ্ছি আমাদের পক্ষ থেকে, আমাদের যে সমস্ত সাংবাদিকরা আছেন, আপনার যে কোনো মুহূর্তে আপনার অফিসে ডাকতে হবে না, আপনার একটা মেসেজ দিলে, যেরকম কালকে দিয়েছেন, রশিদ সাহেব বলেছেন, আমরা সকলেই বলেছি যে ঠিক আছে চলো, এতদিন আমাদেরকে ডাকে নাই, চলো আমরা একটু যাই। তা আমাদের দেখবেন যে আশেপাশে বিভিন্ন জায়গায় আপনার সঙ্গে যে সকল পূর্বের লোকজন, বর্তমানের লোকজন আপনারাই মূল্যায়ন করবেন, তারা তাদের অবস্থান করতেছে, তাদের ব্যবস্থাপনা করতেছে, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী সব আগে চলেছে। আমি আহ্বান করব তাদের প্রেসক্রিপশন থেকে সরে আসবার জন্য। দ্বিতীয় যে জিনিসটা আছে সেটা হলো সর্বোপরি বলি যে আপনাকে চৌকস যদি ভূমিকা অবলম্বন করতে হয় অনেক কিছু পরিবর্তন দরকার। যেরকম বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন সেক্টরে দীর্ঘ বছর ধরে তারা অবস্থান করতেছিলেন, সেখান থেকে তারা সরে গেছেন, চলে গেছেন কিংবা বিতাড়িত হয়েছে। এই বিষয়টা আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। আপনার জনগণের বন্ধু, জনগণকে প্রমাণ করতে হবে যে আপনি আছেন।